সুপ্রিয় দর্শক মণ্ডলী বঞ্চিত যোগ্য ওয়েটিং শহীদুল্লাহ স্যার কি চেয়েছিলেন আর কি হল আমরা জেনে নেব প্রায় ছাব্বিশ হাজার চাকুরি মামলা যেটা সুপ্রিম কোর্টে চলছে এসএলএসটি দু হাজার ষোলো এই প্যানেলের অন্তর্গত গোটা প্যানেলটাই যেটা প্রশ্নচিহ্নের মুখে দাঁড়িয়ে আছে একজন যোগ্য বঞ্চিত ওয়েট লিস্টেড ক্যান্ডিডেট শহীদুল্লাহ স্যার তার বক্তব্য মূলত সত্য সন্ধানী আইনজীবীর মুখোশ কেমন প্যানেলে যোগ্য আছে অযোগ্য আছে চাকরি প্রার্থীরা ওয়েটিংরা প্যানেল ক্যান্সেল চান না একজন ভালো আইনজীবী রেক্টিফাই করতে চেয়েছিলেন অর্থাৎ অযোগ্য বাদ দিয়ে সেখানে ওয়েটিংদের ঢোকাতে চেয়েছিলেন কমিশন কি চাই যোগ্য চাকরিজীবীরা ঘুমোচ্ছিলেন এতদিন সুপ্রিয় দর্শক মণ্ডলী আর একটি কথা শহীদুল্লাহ স্যার বলেছেন বলেছেন যোগ্য চাকরিরত তাদের সংসার যেন শেষ হয়ে না যায় তাদের চাকরি যেন বাঁচে আমরা চটফট চলে আসব শহীদুল্লাহ স্যারের বক্তব্যে আমি একটা কথা বারবার বলতে চাই আমি সম্পূর্ণ নিরপেক্ষভাবে এবং যা সত্য তাই কথা তুলে ধরার চেষ্টা করি শহীদুল্লাহ দা বা শহীদুল্লাহ স্যার যা বলেছেন তার জন্য এই চ্যানেল কোনোভাবেই দায়ী নয় কেউ এই চ্যানেলকে টার্গেট করবেন না কারণ যিনি বক্তব্য রাখছেন তার দায়িত্ব সম্পূর্ণ তার শহীদুল্লাহ স্যারকে ধন্যবাদ জানাই এই বক্তব্য রাখার জন্য চটপাট শুরু করছি হ্যাঁ আসসালামু আলাইকুম সকল দর্শক বন্ধুদের সুপ্রবাদ জানাচ্ছি সকলের প্রতি শুভকামনা নিয়ে আজকে সকাল সকাল কয়েকটা কথা বলার জন্য লাইভে এলাম কিছু চূড়ান্ত সত্য কথা কিছু বাস্তব কথা আপনাদের সঙ্গে শেয়ার না করলেই নয় এ সময় শেয়ার করাটা খুব জরুরি এবং বাস্তবচিত্রটা সকলের সঙ্গে তুলে ধরাটা খুব দরকার মনে করছি আজকে যে ছাব্বিশ হাজার চাকরি সম্বলিত একটা প্যানেল এবং ওয়েটিং এত বড় ওয়েটিং আরো প্রায় পাঁচ ছ হাজার প্রায় তিরিশ হাজার মানুষ তার সঙ্গে জালিয়াতি আছে জালিয়াতি গুলো বাদ দিলে বাকি জেনুইন যারা ক্যান্ডিডেট আছে তাদের জীবনটা আজকে সংকটের মধ্যে পড়েছে আজকে আমাদের জীবন থেকে গোটা আট দশ বছর হারিয়ে গেছে আমরা কিছু এখনো পাইনি আমরা হারাবার ভয় নাই আমাদের কিন্তু আমাদের পাওয়ার যেটা কথা ছিল সেই পাওয়ার জায়গাতে আমরা পৌঁছাতে পারছি না বরঞ্চ যারা যোগ্যভাবে চাকরি পেয়েছিলেন যারা প্রভাব পেতে ন্যায্যতার সঙ্গে চাকরি পেয়ে জীবনটা সুস্থভাবে চালনা করছিলেন চালিত হচ্ছিল তাদের জীবন আর ঝুঁকির মুখে এই ঝুঁকির মুখে যাওয়ার পিছনে কিছু কারণ কেন এটা হলো এবং এখান থেকে উত্তরণের পথ এ বিষয়গুলো নিয়ে দু একটা কথা শেয়ার করা জরুরি মনে করছি আমরা দীর্ঘদিন যাবৎ রাস্তার আন্দোলনে আছি এখনো আমরা রাস্তায় মাঝে মাঝে বসি এবং সঙ্গে সঙ্গে এখন যেহেতু মূলত লড়াইটা কোর্টে তাই কোর্টের দিকে মনোযোগটা আমাদের বেশি সুপ্রিম কোর্টে আমাদের আইনি লড়াই চলছে যদি আমরা এখনো আমাদের কথা তুলে ধরতে পারিনি আগামী দিন ইনশাল্লাহ তুলে ধরা হবে তো আমরা হাইকোর্টে দীর্ঘদিন যাবৎ লড়াই করছি আইনি লড়াই রাস্তা লড়াই সঙ্গে সঙ্গে আইনি লড়াই চলছিল সেইখানে ওয়েটিং প্রার্থীরা তাদের প্রামাণ্য দলিল প্রামাণ্য ডকুমেন্ট একের পর এক বিভিন্ন রকম দুর্নীতি ভয়ঙ্কর দুর্নীতি সেই সমস্ত দুর্নীতির ডকুমেন্টগুলোকে হাতিয়ার করে আমরা আমাদের নিজেদের চাকরিটা পেতে চেয়েছিলাম এটা আমাদের রাজ্যের অধিকার আমাদেরকে তো প্রুফ করতে হবে যে এই বিষয়গুলো এই ডকুমেন্টগুলো দেখুন আমাদেরকে বঞ্চিত করেছে এবং অন্যায়ভাবে অন্যায়জনক ভাবে সরকার কমিশন স্কুল সার্ভিস কমিশন শিক্ষা দপ্তর আমাদেরকে পরিচিত করে অন্যায়ভাবে অযোগ্য প্রার্থীকে চাকরি দিয়েছে কথাগুলো তুলে ধরার জন্য আমরা আইনজীবীদের কাছে গেলাম বর্তমান আইনজীবী যারা অপরেন্ট হিসাবে লড়াই করছেন মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয় এবং ফিদ্যাসমী মহাশয় তার সঙ্গে সঙ্গে সুদীপ্ত দাসগুপ্ত মহাশয় তো আমরা সরাসরি মাননীয় বিকাশ সঙ্গে যোগাযোগ করতে পারিনি বা করা হয় না মূলত ইঞ্জিনিয়ার যারা আছে অর্থাৎ আতিফ দাস আমি সঙ্গে যোগাযোগ করেছিলাম এবং সেইখানে আমাদের প্রামান্য দলিলগুলো দিনের পর দিন যতটা পেজ পেরেছি সব তার হাতে আমরা তুলে ধরেছিলাম এই সত্যটা আজকে সবার সামনে বলছি কারণ আছে আমরা সেখানে যখন ওনার চেম্বারে যেতাম তখন দেখা যাচ্ছে এক ঘন্টা দু ঘন্টা আড়াই তিন ঘন্টা পর্যন্ত ওনার চেম্বারে বসে কিভাবে আমাদের নিয়োগটা পাওয়া যায় কিভাবে কেসটাকে সাজানো যায় ইত্যাদি বিষয়গুলো নিয়ে কথা বলেছে কিন্তু আশ্চর্যজনকভাবে আমরা লক্ষ্য করেছি যে আমাদের এই ডকুমেন্টগুলোকে নিয়ে তাদের যে মূল ডিম্যান্ড সেটা হচ্ছে প্যানেল ক্যান্সেলের প্যানেল ক্যান্সেলের ডিম্যান্ডটা কিন্তু তারা করেছে আমরা যখন বলেছি আমরা আইন অত বলছি আমরা একদম সাধারণ ঘরের সন্তান পরিস্থিতির সাপেক্ষে আমরা হয়তো হাইকোর্ট সুপ্রিম কোর্ট ছোটাছুটি করছি কিন্তু আমাদেরকে সেই সময় বারে বলা হচ্ছে যে না তোমাদের দেখো সেকেন্ড ডিমান্ডে দেওয়া হয়েছে বলা হয়েছে যে প্যানেল ক্যাশের না হলে এদেরকে যোগ্যদের চাকরি দিতে হবে আর প্রথম পয়েন্ট হচ্ছে প্যানেল ক্যাশের আমরা তখনই প্রশ্ন করেছিল আমাদের প্রথম পয়েন্ট তো প্যানেল ক্যাশে নয় প্যানেল ক্যাশের আমাদের প্রথম পয়েন্ট নয় আমাদের ডিমান্ড হচ্ছে যে এই যে অযৌক্তিক যেগুলা চাকরি পেয়েছে অযোগ্য যারা চাকরি পেয়েছে এই অযোগ্য চাকরিগুলোকে ছাঁটাই করে এবং অন্যান্য ধর্নীদের কারণে বিভিন্ন রকমভাবে ওয়েটিং প্রার্থীরা সভা রয়েছে সেই সভার জায়গা থেকে মুক্তি যোগ্য সমস্ত এটা হচ্ছে আমাদের মূল ডিমান্ড এই কোনোভাবেই তারা কোনো দিনের জন্য পাত্তা দিলেন না মৌখিকভাবে আমাদেরকে এটা ওটা অনেক রকম বলেছেন কথা সেই কথাগুলো কোনো ভিত্তি কিন্তু রাখেন ভিত্তিতে মানে কোনো ভিত্তি ছিল না সে কথাগুলো কারণ তারা কিন্তু কোর্টের ময়দানে গিয়ে ফার্স্ট পয়েন্ট এবং ফার্স্ট পয়েন্টটাই লাস্ট পয়েন্ট যে তাদের প্যানেল ক্যান্সেলটাই হচ্ছে মূল ডিম্যান্ড এখন আমাদের একটা প্রশ্ন হলো যে ওয়েটিং রুমে চাকরি দেব বলে ওনারা কিন্তু আমাদের কাছ থেকে যাবতীয় ডকুমেন্ট নিলেন এবং যাবতীয় তথ্য নিলেন আরটিআই মাধ্যমে বিভিন্ন রকম মানে বহু রকম কষ্ট কসরত করে আমরা যে তথ্যগুলো কালেকশন করেছিলাম যে তথ্যের উপর ভিত্তি করে প্রায় এগারোটা সিবিআই রয়েছিল সমস্ত তথ্যগুলো যে অথেন্টিক ছিল সেটা প্রমাণ হয়ে গেছে তো সেই তথ্যগুলোকে হাতিয়ার করে আমরা চাকরিটা পেতে চেয়েছিলাম আর সেই জায়গাতে আইনজীবী করলেন কি না কোথেকে করলেন প্যানেলেন বলছি দুই রকম কথা বলা যায় না আমি যে করছি সেই থেকে আবার চাকরি কোন যুক্তি হয় কোন আইনের মাধ্যমে এটা কখনো যৌক্তিক নয় আমরা অন্যান্য আইনজীবীর সঙ্গে কথা বলেছিলাম তিনি তারা বলেছেন যে না যে প্যানেল যে পক্ষ থেকে প্যারেন্ট ক্যান্সেলে ডিমেন্ট করা হয় সেই প্যান্ট সেই পক্ষ থেকে কখনো ওই প্যারেল থেকে চাকরি চাওয়া যায় না এটা আইন হতেও সম্ভব নয় কারণ প্যারেলটাকে তো ক্যানসেলের যোগ্য বলে তারা মনে করে ধরো সেই প্যানেল থেকে আমরা চাকরি কীভাবে চা পাওয়া যায় তো এইসব কথাগুলো আমাদের আইনজীবী যারা ছিলেন এখন তারা আমাদের আইনজীবী নন বৃদ্ধি মহাশয় এবং অন্যান্য ছিলেন তারা আইনজীবী যারা একসময় আমাদের এই ডকুমেন্টগুলোকে নিয়ে একটা এই গভ করে একটা জায়গায় পৌঁছেছেন তারা আমাদের সঙ্গে বিচারটা করেছে ভয়ঙ্কর রূপে বিচারটা করেছেন আমাদের চাকরি দেব এই বলে আমাদের কাছে তথ্য নিয়েছেন ডকুমেন্ট নিয়েছেন কেস করেছেন আমাদের টাকা নিয়ে আমাদের যুদ্ধের মাধ্যমে কেস করে আমাদেরকে ধরে না মাছের এই কাজটা তারা করে নিজেদের কি ফায়দা লুটতে চেয়েছেন আমরা জানি না তবে এটুকু ফায়দা হয়েছে তাদের হয়তো মজা পাচ্ছেন যে এতগুলো চাকরি আজকে ঝুঁকির মুখে পড়েছে তাদের এই ভোটিং প্রতি বিচারকার কারণে হ্যাঁ এখন অনেকে হ্যাঁ সরকার সর্বপ্রথম তাই তো নাম্বার ওয়ান সরকার সর্বপ্রথমে চিটানি করেছে বেহ্যামি করেছে লক্করজন করেছে টাকা পয়সা লুটে যত চাকরি দিয়েছে আমাদেরকে বঞ্চিত করেছে স্কুল ইসকোস অফিস কমিশনের ইকারটা সর্বপ্রথম করেছে শিক্ষা শিক্ষাদপ্তর করেছে সরকার করেছে সরকারের কাছ থেকে বাঁচার জন্য সরকার ওই একটার জন্য বিষয়কে প্রতিরোধ করার জন্য আমরা বিচার বিভাগে গেছি বিচার বিভাগের কাছ থেকে আইনজীবীদের কাছ থেকে আমাদের এই ন্যাক্কার জন্য ঘটনার শিকার আমাদের হতে হচ্ছে আজকে সুপ্রিম কোর্টে এই যে আবার ওনারা আগামী দিন প্যানেল ক্যান্সেল ডিমান্ডটা রাখবেন আমি প্রত্যেক যারা এই আছে তাদেরকে বলছি প্রতিরোধ ছিল সরকারের এই মানে ভয়ঙ্কর ঘটনা ঘটিয়েছে প্রতিরোধ তো তাদেরকে করতেই হবে কারণ এই ঘটনা আবার তারা চালাতেই থাকবে কন্টিনিউ কিন্তু সঙ্গে সঙ্গে আরও একটা প্রতিরোধ দরকার এইসব আইনজীবী যারা যারা ক্লায়েন্টের কাছ থেকে টাকা নেন যে ক্লায়েন্টের কাছ থেকে তথ্য নেন তথ্য নেওয়ার পরে কেস করে নিজের ইচ্ছামতো মতো ডিমান্ড করেন তাদের চাকরির দিকে তোয়াক্কা না করে তাদের বক্তব্য কি তাদের ডিমান্ড কি এই সমস্ত কোন বিষয়কে গুরুত্ব না দিয়ে তারা নিজের ইচ্ছামতো নিজের রাজনৈতিক উদ্দেশ্য নিজের ব্যক্তিক উদ্দেশ্য নিজের রোধের জায়গা বশবর্তী হয়ে তারা কিন্তু এই কাজগুলো করেন তা আমি রিকোয়েস্ট করবো যারা এই যে প্যানেল ক্যান্সিলের ডিমান্ডটা আগামী দিন দেখবেন তারা আবারও করবে আমাদেরকে বলেছেন আমাদেরকে বলেছে যে প্রথমত প্যানেল ক্যান্সিলের ডিমান্ড তাদের নাম্বার ওয়ানে রাখা আছে পরবর্তীতে ওয়েটিং এর যোগ্য ওয়েটিং এর যারা আছে তাদের ডিমান্ডের কথা বলা আছে তো আমরা দেখতে চাই যদি সত্যিকারী তারা সঠিক আইনজীবী হয়ে থাকেন তাহলে সুপ্রিম কোর্টে গিয়ে দাঁড়িয়ে বলবেন যে প্যানেল ক্যান্সেল চাই আপনাদের প্রথম ডিমান্ড এটা বলেছেন দ্বিতীয় ডিমান্ড আপনার বলবেন যদি সত্যিকারী মানুষ হন সত্যিকারের সঠিক ব্যক্তিত্ব আপনারা হন সঠিক আইনজীবী হন মানে ক্লায়েন্টের অর্থাৎ যারা মক্কের তাদের পক্ষে হয়ে আপনারা কথা বলেন তাহলে আপনারা বলবেন যে যোগ্য প্রার্থীদের চাকরিটা চাই আপনাদের এই একই মুখে দুই রকম কথা আমরা শুনতে চাই আমরা একই মুখে দুই রকম কথা কারণ আপনারা বলেছিলেন আমাদের সঙ্গে একাধিকবার বলেছেন যে প্রথমত ডিপ প্যানেল ডিমান্ডটা আছে এক নম্বর পয়েন্ট আমাদের দেখিয়েছিলেন দুই নম্বর পয়েন্টে ও যোগ্য প্রার্থীদের চাকরির কথাটা বলেছেন তো আমরা এখন পর্যন্ত হাই হাইকোর্টে একবারের জন্য শুনিনি যে যোগ্য প্রার্থীদের চাকরির কথা তারা ডিমান্ড করছেন আমরা বাধ্য হয়ে মাননীয় দেবাংশু মশাকের বেঞ্চে আমাদের অন্য আর একজন আইনজীবী আশিস আশিস চৌধুরী মশাই ওনার কাছে আমরা গিয়েছিলাম উনি ওনার বক্তব্যে দেখেছিলাম যে না উনি প্যানেল রেক্টিফাই চেয়েছিলেন অর্থাৎ প্যানেলটাকে অযোগ্যদের বাদ দিয়ে যোগ্যদের নিয়োগের বিষয়টা উনি তুলে ধরার চেষ্টা করছেন আমরা সঙ্গে ওনার কাছে গিয়ে আপিল করলাম এবং উনি সম্মান জানাইছে আমার আইনজীবী আইনজীবীর ভিতরে বহু পার্থক্য আছে আইনজীবী আমাদের ফ্রি অফ কস্টে অন্তত বলার চেষ্টা করেছে যে প্যানেলটাকে বাঁচিয়ে রেক্টিফাই করে নিয়োগটা পারা হোক এই ধরনের একটা ডিমান্ড উনি করেছিলেন তো যাই হোক সুপ্রিম কোর্টে অপোনেন্ট হিসাবে মান্য বিচারপতি রজন মহাশয় আছেন এবং তার রোগমী ধরা আছেন তারা আমাদেরকে যে বার্তাটা দিয়েছেন যে যোগ্যদের চাকরি করে দা হবে এই মর্মে কেসগুলো তারা নিয়েছিলেন নিজে প্রমাণ করবেন যে যোগ্যদের হয়ে কতটা আপনারা সুপ্রিম কোর্টে আপিল করছেন আমরা দেখতে যেন আমরা দেখতে চাই আপনাদের কাছে যে যোগ্যদের ہوئے মিডিয়া সোর্স থেকে আপনারা অযোগ্যদের কথা বলেছেন প্যানেল কাউন্সিলের ডিমান্ড রেখেছেন এগুলা করার পরে আপনাদের দ্বিতীয় ডিমান্ড যেটা বলছেন যে যোগ্যদের চাকরি ওই প্যানেল থেকে আপনারা চাইছেন আমরা দেখতে চাইছি সুপ্রিম কোর্টে কতটা সেই ডিমান্ড তুলে ধরতে চাইছেন আপনারা মাঝে মাঝে ফেসবুকে আসছেন বিভিন্ন বার্তা দিচ্ছেন ছাব্বিশ হাজার চাকরি চলে যাওয়ার পেছনে সরকারের যদি সিক্সটি সেভেন্টি পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট দায়ী করি আপনাদেরও কিন্তু কম দায় নয় কারণ যারা বিচার চাইতে যায় তাদের বক্তব্যের গুরুত্বটা যথেষ্ট পরিমাণে থাকে হাইকোর্টে যে প্যানেলটা ক্যান্সেলের ডিমান্ড আপনারা প্রধানভাবে করেছিলেন তার প্রধান কেসগুলো আপনাদের কাছে ছিল আপনাদের এই ডিমান্ডকে প্রাধান্য দিয়েই কিন্তু প্যানেল ক্যান্সেলের জায়গাতে বিচার পেয়েছে আর অন্যদিকে দেখার জন্য ঘটনা ঘটিয়েছে কে পক্ষ সরকার পক্ষ তাদের যে ডিমান্ড প্যানেল ক্যান্সেল প্যানেল ক্যান্সেল কেন নয় এই কথাটা কিন্তু সরকার ব্যাখ্যা করে বলেনি সরকারও চাই না মনে হয় যে প্যানেলটা থাক এখন পর্যন্ত সরকারের অবস্থান যা তাতে সরকার চান চায় না অর্থাৎ কমিশন চায় না যে প্যানেলটা বাঁচুক কারণ যে ডিম্যান্ড করছে একটা পক্ষ যে ডিমান্ডটা করছে যে এই কারণে প্যানেলটা ক্যান্সেল হওয়া উচিত বলছে অন্য পক্ষ কিন্তু একটা বাক্য খরচ করছে না যে না প্যানেলটাকে বাঁচানো হোক যোগ্যদের রাখা হোক অযোগ্যদের বাদ দিয়ে যোগ্যদের রাখা হোক এই বক্তব্য কিন্তু সরকার পক্ষ থেকে বলা হচ্ছে না তাই একদিকে এই ছাব্বিশ হাজার চাকরি এবং আমাদের জীবন জলাঞ্জলি হতে চলেছে তার কারণ নাম্বার ওয়ান যদি সরকার হয় যদি যদি থাকবে নাম্বার ওয়ান সরকার স্কুল সার্ভিস কমিশন এবং নাম্বার দুই পয়েন্টে যদি থাকে তাহলে যারা যোগ্য ওয়েটিং প্রার্থীদের চাকরি করে দেবো বলে কেস নিয়েছিল তারা তাই থাকবে এই কলঙ্কার জন্য তারাও সমপরিমাণ পরিমাণ দায়ী থাকবে কারণ তারা মক্কেলের ডিম্যান্ড তুলে ধরেনি আমাদের যন্ত্রণার কথা টোটালি তোয়াক্কা না করে প্যানেল কাউন্সিলে ডিম্যান্ড করেছে কোন মানবিকতা কোন হিউম্যানিটি রাউন্ডে কোন ন্যায় তার আইনজীবী হয়ে তারা কি করে যাদেরকে চাকরি করে দেবো বলে কেস নিয়েছিলেন তাদের প্যানেল ক্যান্সেল চাইতে পারেন এই প্রশ্নটা তাদের কাছে থাকলো যদি সত্যিকারী তারা ন্যায় অধিকারী হন তারা সুপ্রিম কোর্টে দাবি করবেন যে প্যানেল ক্যান্সেলের পাশ দিবেন আমরা মক্কা হিসাবে চাইছি আহ প্যানেল ক্যান্সেল পাশ দিবেন আপনাদের এটা ছিল সেকেন্ড ডিমান্ডে তো বলেছিলেন যে এই প্যানেল থেকে ওই দিনের চাকরি করে দেব এটা এটা আপনাদের সেখানে লেখা ছিল তাই বলেছেন আমাদেরকে দেখান তাইলে সেই ডিমান্ডটা কিন্তু আপনারা সুপ্রিম কোর্টে করবে তবেই বুঝবো যে না সত্যিকারই আপনারা ন্যায়ের পথে আছেন তো যাই হোক আমি আর কথা বলছি না যারা বাজার জন্য চেষ্টা করছি প্রত্যেককে বলবো যে আপনাদের সঠিকভাবে জাস্টিফাই করতে হবে যে প্যানেলটা কেন ক্যান্সেলের দিকে যাচ্ছে সরকার অর্থাৎ কমিশনের কথা বারে বারে বলেছিলাম যে কমিশন তার নিজের স্ট্যান্ড চেঞ্জ করছে না অনেক আমাদের ভুল বুঝেছিল অনেক ভুল বার্তা দিয়েছিল গালাগালি করেছিলেন কিন্তু আজকে সত্যটা প্রমাণিত হচ্ছে যে কমিশনটা কিন্তু নিজের স্ট্যান্ড বদলায়নি আরো একটা লজ্জাজনক ব্যাপার হচ্ছে যে যারা যোগ্য চাকরি পেয়েছেন যোগ্যভাবে তারা এতদিন ঘুমাচ্ছিলেন তাদের ঘুমটা এতদিনে ভাঙলো আমরা অবাক হয়েছিলাম যে হাইকোর্টে স্পেশাল বেঞ্চে এতদিন যাবত একটা লড়াই চলছে সেই লড়াই তারা শুধু দর্শকের ভূমিকা পালন করলেন এবং নিজেদের সমাজ সংসার নিয়ে ব্যস্ত থাকলেন কোর্টের দিকে তারা ঘুরে তাকালেন না তারা যদি সেই সময় সরকারকে আজকে আজকে প্রাপ্ত হয়ে তারা যেভাবে কমিশনকে চাপ দিতে যাচ্ছেন এই চাপটা দেওয়া দরকার ছিল আজ থেকে এক বছর আগে আজ থেকে সেই যখন ডিভিশন বেঞ্চে চেষ্টা চলছিল সেই সময় চাপটা দেওয়া উচিত ছিল আমরা বিভিন্ন বার্তার মাধ্যমে তাদের জানান দিতে চেয়েছি কিন্তু তারা ভেবেছি যে প্যানেল ক্যান্সেল হবে না প্যানেল ক্যান্সেল হবে না হয়ে যাবে যা বিপদ হলো হলোই তো যাই হোক প্যানেল ক্যান্সেল না হোক এর জন্য যাবতীয় ভাবে প্রচেষ্টা আমরা আমাদের ক্ষমতা অনুযায়ী আমরা করে যাচ্ছি আপনারাও ক্ষমতা অনুযায়ী করে যান চেষ্টা করুন যাতে যোগ্য এবং অযোগ্যকে আলাদা করা যায় আমাদের লাস্ট একটা অনুমানের কথা বলি এবং এটা অসমর্থিত সূত্রে একটা খবর আমাদের কাছে আছে যে পরিমাণে মানে আইস অফ দা বাদ বলা হচ্ছে মানে হিমসনের চূড়ামাত্র এই অংশটুকুকে দিয়ে কিন্তু বিচার প্রক্রিয়া চলছে তারা সবাই জানে সিবিআই অল্প একটু অংশ কোর্টে জমা করেছে বাদ বাকি টোটালটাই এখনো চাপা আছে টোটালটা যদি উদ্ঘাটিত হয় কমিশন যদি সঠিক তথ্য দেয় তাহলে দেখা যাবে যে একটা ভয়ঙ্কর চিত্র ফুটে উঠছে এই ভয়ঙ্কর চিত্র যাতে ফুটে না উঠে এটাকে ধামাচাপার চেষ্টা করছে আন ভাবে আমাদের কাছে তথ্য ছিল যে চাকরি বাদ দেওয়ার মতন ক্যান্ডিডেট একবারে টোটালি সিনিয়র তথ্য আন আমার কাছে আমি পেয়েছিলাম আমি একটা অফিসিয়াল কাছ থেকে তো সেইখানে আমি কোনো প্রোড দিতে পারবো না সেই তথ্যে কিন্তু আন ভাবে পেয়েছিলাম যে প্রায় পাঁচ হাজারের অধিক শুধু নাইন টেনে ক্যান্ডিডেট বাতিল হওয়ার মতন আছে এবং ইলেভেন টুয়েলভের ক্যান্ডিডেটটা আছে প্রায় বাইশোর করে সুতরাং আরো যে গভীর থেকে গভীরতর অসুখ এই আছে যেটা প্রকাশ করতে চাইছে না সরকার কমিশন এবং সিবিআইও সেটা কিন্তু সঠিক রূপে তথ্য তুলে ধরলেন না আর শুধুমাত্র চোরাটুকুন কোটে তুলে দিয়ে বাকি আসল যে শিকড় যে শিকড়টাকে উৎপাদিত তারা করলেন না তার জন্য আরো ভয়ঙ্কর পরিস্থিতির দিকে যাচ্ছে টোটাল প্যানেলটাই আজকে মানে অবশিষ্ট চলেছে উড়ে যেতে চলেছে প্রত্যেকের কাছে বলবো তোয়া চাইবো যে এরকম ধরনের ভয়ঙ্কর ঘটনা যাতে না ঘটে যারা যোগ্যভাবে চাকরি পেয়েছে সংসার চালাচ্ছে তাদের সংসারটা ছাড়ঘার না হোক আর আমাদের মতন যারা বঞ্চিত তারাও যাতে বঞ্চনা রতন চলে তলিয়ে না যায় এই সহযোগিতা প্রত্যেককে বলবো প্রত্যেক বাংলাবাসীকে বলবো জেগে উঠুন প্রতিরোধ প্রতিবাদ দরকার এবং এই জায়গা থেকে যাতে শিক্ষা ব্যবস্থা বাঁচে আমরা বাঁচি যোগ্য প্রার্থী যারা বাঁচে তারা সঠিক বিচারটা পায় ধন্যবাদ সকলকে অনেক কথা বললাম যাদের উদ্দেশ্যে কথা বলা বললাম যে সমস্ত আইনগত উদ্দেশ্যে কথা বললাম তাদেরকে ভেবে দেখতে বলবো যে আপনারা সঠিক আছেন নাকি একবার আত্মদর্শন দরকার এই আত্মদর্শনের অনুরোধ অনুরোধটা রেখে কথা শেষ করছি আর সঙ্গে সঙ্গে স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানকে বলবো একের পর এক ভুয়ো কথা বলে সান্ত্বনা না দিয়ে সঠিক কাজটা কোটে গিয়ে করুন সঠিক খেলাটা কোটে খেলুন তাহলে যোগ্যরা ভাববে বঞ্চিতরা ভাববে ধন্যবাদ সালামু